নির্নাম নির্গুণ জীবন সাগর সর্বরূপ গুণাধার তব প্রেমনদ পুত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিমা তরঙ্গ যার। একের বহুধা বিকাশের ধারা নিতেছে অনিবার, যাহার ডুবুরি হজরত আলী পরমার্থ পারাবার। যাহার নন্দন হৃদয় রতন হুসাইন গুণাকর, যাহার প্রণত জয়নুল আবেদিন সাধুপুর মনোহর। যাহার দুয়ারি মোহাম্মদ নামা বাকের উপাধিধারী, করুণা ভিখারি জাফর যাহার প্রেমের মুরলীধারী। যাহার কিঙ্কর সে মুসা কাজেম পরমার্থ মহানদ, যাহার আশ্রিত আলী মুসা রেজা জ্ঞান প্রেম কোকনাথ। যাহার পদধূলি মারুফ করখি পরম জ্ঞানের খনি, অনুগত যার সেররি সেত্তি সাগর সিঞ্চিত মণি। যাহার জ্ঞানে জ্ঞানী জোনায়েত বাগদাদি আধারে উজ্জ্বল বাতি, পরমার্থ পথ করিলা উজ্জ্বল আনিয়া নবীন ভাতি। যাহার পদে নত শিবলি সুজন ধর্মোজ্জ্বল ছবি, পদপ্রান্তে যাহার আব্দুল ওয়াহেদ তাপসপুরের রবি। ঋষিকুল রাজ ইউসুফ তুরতুসি যাহার শিষ্য প্রিয় বর, আবুল হাসান আলী ওয়াল হাঙ্কারি দয়ার ভিখারি যার। গুরু সৈয়দ শেখ মোবারক আলী যাহার শিষ্য প্রিয়ম্বর, যাহার পুণ্য প্রভা জিলানি অতুল অমর বঞ্চিত পর। প্রেম মুগ্ধ যার আব্দুর রাজ্জাক ধর্মের ধ্রুবতারা, ধন্য।